নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Aharebahar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা কাঁকরোলের রেসিপি। কাঁকরোলের রেসিপি এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, আপনাদের ভীষণই ভালো লেগেছে। আজকে কাঁকরোলের রেসিপিটাও একেবারে নতুন আর ভিন্ন স্বাদের, রান্নার পদ্ধতি পুরোপুরি আলাদা। আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দারুণ স্বাদে কাঁকরোলের রেসিপিটা করার জন্য আমি এখানে চারশো গ্রাম কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলোকে দেখুন খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার উপরের যে কাটা কাটা অংশটা রয়েছে সেটা আমি একটু হালকাভাবে ছাড়িয়ে নিচ্ছি, তবে পুরোপুরি ছাড়াবো না। আপনারা চাইলে এটা না ছাড়িয়েও রান্নাটা করতে পারবেন, তাতে কোনো রকম অসুবিধা হবে না। এবার কাঁকরোলগুলোকে দেখুন এইভাবে কেটে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন। ইউটিউব থেকে যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। দেখুন কাঁকরোলগুলোকে আমি প্রথমে দু টুকরো করে কেটে নিয়ে তারপর এভাবে সরু লম্বা করে কেটে নিচ্ছি। কাঁকরোলের পরিমাণ আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নেবেন। কাঁকরোলগুলো একটু কেনার সময় দেখে কিনবেন যাতে কচি হয়। কচি কাঁকরোলগুলো খেতে বেশি ভালো হয়। দেখুন আমি সবগুলো কাঁকরোলকে এইভাবে কেটে নিয়েছি। কাঁকরোলগুলোকে কাটার আগেই আমি ধুয়ে নিয়েছি, আবার কাটার পরও আরও একবার ধুয়ে নিয়ে চলে আসলাম। আর সাথে কেটে নিয়েছি একটা আলু, খোসা ছাড়িয়ে এইভাবে লম্বা করে কেটেছি, কাঁকরোলের মতো একই সাইজের করে, যাতে দেখতে ভালো লাগে। সাইডে রাখছি। আর এদিকে দেখুন হাতের মুঠোয় দু মুঠো ছোলার ডাল আমি তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। আপনাদের কাছে যদি হাতের সময় কম থাকে তাহলে গরম জলেও ভিজিয়ে নিতে পারেন এক দেড় ঘন্টা। এবার ডালগুলো খুব সুন্দরভাবে দেখুন ভিজে গেছে। এবার জল ছেঁকে তুলে নিচ্ছি, মিক্সচার জারে ডালগুলোকে পেস্ট করে নেব। দর্শক বন্ধুরা, খুবই সাধারণ একটা নিরামিষ রান্না, কিন্তু খেতে অসাধারণ টেস্ট। দেখুন ডালের সাথে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম এক টুকরো নারকেল। তারপর দেখুন এইরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি, বাটিতে ঢেলে নিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। ওয়ান ফোর চামচ হিং। হিংটা দেওয়ার কারণে এই বড়ার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। আমি এখন বড়া তৈরি করব। আর দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে, সামান্য একটু হলুদ গুঁড়ো।
এবার সমস্ত মশলাটা মিশিয়ে নেব আর ডালটাকে এক দেড় মিনিট সময় নিয়ে একটু ফেটিয়ে নেব, তাহলে বড়াগুলো খুব সুন্দরভাবে ফুলবে, খেতে ভালো লাগবে রান্নার পর। দেখুন প্রায় এক দেড় মিনিট সময় নিয়ে ডালটাকে ফেটিয়ে নিয়েছি। আর এদিকে গ্যাস অন করে আমি কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। আমি রান্নাটা সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তারপর এক এক করে দেখুন দিয়ে দিচ্ছি বড়াগুলো। আমি এইভাবে মিডিয়াম সাইজের করে দিচ্ছি, আপনারা চাইলে আরও একটু সামান্য বড়ও দিতে পারেন, আবার চাইলে এর থেকে ছোটও করতে পারেন। তবে একটু ছোট সাইজের দেওয়াই ভালো, তাহলে বড়াগুলো খুব তাড়াতাড়ি ভিজে যাবে। ডালগুলো বাটার সময় একেবারে মিহি করে বাটবেন না, যাতে সামান্য একটু সুজির মতো দানা থাকে, তাহলে কিন্তু বড়াগুলো খেতে বেশি ভালো লাগে ভাজার পর, কুরকুরে হয়। আর বড়াগুলো ভাজার সময় একেবারে মিডিয়াম লো ফ্লেমে রেখে ভাজবেন, এতে করে বড়াগুলো মুচমুচে হয়। হাই ফ্লেমে মোটেও ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসবে, ভেতরে কাঁচা থেকে যাবে। রান্নার পর বড়াগুলো খেতে ভালো লাগবে না। প্রায় এক থেকে দেড় মিনিট ভেজে নেওয়ার পর এক পিঠ দেখুন আমি এইভাবে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আরও এক দেড় মিনিট ভেজে নেব। তারপর নাড়াচাড়া করে একেবারে লালচে করে মুচমুচে করে বড়াগুলোকে ভেজে নেব। দেখুন বড়াগুলোকে আমি খুব সুন্দরভাবে লালচে করে ভেজে নিয়েছি। এবার তেল ছেঁকে তুলে রাখছি। বড়াগুলোকে তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়েছি যাতে ফেটে গায়ে না আসে। তারপর দেখুন একসঙ্গে দিয়ে দিলাম আলু আর কাঁকরোল, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। একটু লবণ দিয়ে প্রায় তিন চার মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে কাঁকরোল আলুগুলোকে ভেজে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে ভাজবো, তাহলে কাঁকরোল আলুগুলো একটু নরমও হয়ে যাবে। কাঁকরোল কিন্তু একটু শক্ত সবজি, সেদ্ধ হতে একটু সময় লাগে। ঢাকা দিয়ে দিলাম, ভাজা হতে থাকুক, মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে দেব। এই সময় দেখুন মিক্সচার জারে আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিলাম হাফ চা চামচ কালো সর্ষে আর হাফ চা চামচ হলুদ সর্ষে আর এক চা চামচ দিয়েছি তিল। আপনারা চাইলে এক রকমের সর্ষে দিয়েও করতে পারবেন। সাথে দিয়ে দিলাম এক টুকরো নারকেল। যদি হাতের কাছে নারকেল থাকে তাহলে অবশ্যই দেবেন, এতে টেস্ট ভালো আসবে। আর দেখুন একটু জল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর দিয়েছি একটু সামান্য লবণ, কেননা যেহেতু অল্প মশলা পেস্ট করতে অসুবিধা হবে, এইভাবে একটু অল্প মশলার সাথে যদি লবণ দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু অল্প সময়েই খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যায়। আর এদিকে দেখুন ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম কালারের জন্য হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা বাদও দিয়ে দিতে পারেন। তারপর দেখুন মিশিয়ে নিলাম তেলের সাথে নাড়াচাড়া করে। নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আরও দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার তেল ছেড়ে আসে। আবার একটু ঢেকে দেব। বারবার যদি একটু ঢেকে এইভাবে রান্না করা হয় তাহলে কিন্তু সময়টা আমাদের অনেকটাই কম লাগবে। দেখুন প্রায় তিন চার মিনিট সময় নিয়ে ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলা একেবারে দানা দানা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যোগ করে দেব জল। জলের পরিমাণ এখানে একটু বেশিই দিতে হবে, যেহেতু ডালের বড়া যোগ করব অনেকটা কিন্তু ঝোল টেনে নেবে, সেই বুঝে জলটা যোগ করতে হবে। আর এটা কিন্তু মাখো মাখো হবে, খুব বেশি পাতলা ঝোল নয়। আমি এখানে দু কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি, ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট রান্না করে নেব, যাতে কাঁকরোল আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিয়েছি, কাঁকরোল আলুগুলো নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়া। ডালের বড়াগুলি দেওয়ার পর মিশিয়ে নিয়ে আবার একটু ঢাকা দেব, আবারও তিন চার মিনিট রান্না করে নেব। জলের পরিমাণটা যদি প্রথমে ঠিকঠাক না দেওয়া হয় তাহলে কিন্তু পরে ঝোল টেনে নেওয়ার পর যদি জল দেওয়া হয় সেই ঝোলটা কিন্তু আর খেতে ভালো লাগবে না। দেখুন ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট রান্না করে নিয়েছি। কাঁকরোল আলু ডালের বড়া খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে আর ঝোলটাও একেবারে ঠিকঠাক রয়েছে। এটা আরও একটু ঘন হয়ে যাবে ঠান্ডা হওয়ার পর। এবার আমি যোগ করে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। ধনেপাতা ছাড়াও রান্নাটা করা যাবে, এখানে আর কোনো রকম মশলা দেওয়ার প্রয়োজন নেই। লবণ মিষ্টিটা চেক করে স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসম্ভব টেস্টি হয়। এটা আপনারা গরম গরম ভাত, রুটি, লুচি সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। একবার হলেও আমার এই পদ্ধতিতে কাঁকরোল আলু দিয়ে রান্না করে খেয়ে দেখুন আর কমেন্টে জানান কেমন লাগলো।